শুক্রবার থেকে ওমানে থাকা সরকারি বেসরকারি কর্মীদের ঈদের ছুটি শুরু হচ্ছে। শুক্র শনি সরকারি ছুটি শেষ হওয়ার পরদিন রোববার থেকে শুরু হবে সরকার ঘোষিত ঈদের ছুটি। কার্যত সৌভাগ্যক্রমে পাওয়া নয় দিনের টানা ছুটির প্রথম দিন শুক্রবার। এদিকে ঈদুল আজহা উপলক্ষে অফিস কার্যক্রম বন্ধ রাখার তথ্য জানিয়েছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসও। আগামী রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত তিন দিনের ছুটিতে যাচ্ছে দূতাবাস। আগামী সতেরোই জুন সোমবার ওমানে ঈদুল আজহার প্রথম দিন। যদিও এবার সৌদির একদিন পর ওমানে ঈদ পালিত হবে, তবে ওমান সুলতানের নির্দেশে এবার ঈদের ছুটি নিয়ে বড় সুখবরই পেয়েছেন কর্মীরা।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
শুক্র শনি ধরে চোদ্দই জুন থেকে ছুটি শুরু হবে আর শেষ হবে বাইশে জুন। এর পরদিন রোববার যথারীতি কাজে ফিরবেন কর্মীরা। মুসলমানদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের একটি ঈদুল আজহা, বাংলাদেশে যা কোরবানির ঈদ নামেও পরিচিত। ঈদুল আজহা বা ত্যাগের উৎসবের মূল প্রতিপাদ্যই হলো ত্যাগ করা। এই দিনটিতে মুসলমানেরা তাদের সাধ্য মতো ধর্মীয় নিয়মানুযায়ী উট, গরু, দুম্বা কিংবা ছাগল আল্লাহর নামে কোরবানি করে বা জবাই দেন, যা মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়কালে শুরু হয়।